গ্যাস্ট্রিকের সমস্যা আমাদের মধ্যে অনেকেরই সাধারণ একটি সমস্যা। যখন পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড তৈরি হয় তখন এটি অস্বস্তি, বুক জ্বালা বা পেট ব্যথার কারণ হতে পারে। আপনি কি প্রায় পেটে জ্বালা পোড়া, অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক সমস্যায় ভোগেন বা খাওয়ার পর অস্বস্তি, বুক জ্বালা পোড়া করে? তাহলে নিশ্চয়ই গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েছেন। কিন্তু কখনো ভেবে দেখেছেন এই ওষুধ আমাদের শরীরে কিভাবে কাজ করে? এটা কি শুধু সাময়িক সমাধান দেয়, নাকি সমস্যার মূল কারণও দূর করে? আজকের ভিডিওতে আমরা জানব গ্যাস্ট্রিকের ওষুধ কেন খাই এবং এটি আমাদের শরীরে কিভাবে কাজ করে সে বিষয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আপনার স্বাস্থ্যের জন্য খুব গুরুত্বপূর্ণ। গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির কারণগুলো কি? আমাদের পাকস্থলীতে স্বাভাবিকভাবেই হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হয়, যা খাবার হজম করতে সাহায্য করে। এটি খাবারকে ছোট ছোট টুকরা ভেঙে হজমের জন্য প্রস্তুত করে। তবে যখন এই অ্যাসিড প্রয়োজনের চেয়ে বেশি হয় তখন গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা দেখা দেয়। গ্যাস্ট্রিকের মূল কারণগুলো হলো বেশি মশলাযুক্ত ও ভাজা খাবার খাওয়া, অনিয়মিত খাওয়া বা দীর্ঘ সময় না খেয়ে থাকা, বেশি চা কফি পান করা, ধূমপান ও অ্যালকোহল সেবন করা, অতিরিক্ত মানসিক চাপ, রাত জেগে থাকা ও কম ঘুম, ব্যাকটেরিয়ার সংক্রমণ বা বেশি পেনকিলার সেবন করা। গ্যাস্ট্রিকের ওষুধ শরীরে কিভাবে কাজ করে? গ্যাস্ট্রিকের চিকিৎসায় সাধারণত তিন ধরনের ঔষধ ব্যবহার করা হয়। এগুলো ভিন্ন ভিন্নভাবে কাজ করে থাকে। চলুন দেখি এগুলো কিভাবে আমাদের শরীরের উপর প্রভাব ফেলে। অ্যান্টাসিড, এই ওষুধটি আমরা সবাই চিনি। অ্যান্টাসিড পাকস্থলীর অ্যাসিডের রাসায়নিক গঠন পরিবর্তন করে, ফলে অ্যাসিড নিরপেক্ষ হয়ে যায়। এতে calcium carbonate, magnesium hydrochloride, aluminium hydroxide থাকে। এটি কিছুক্ষণের মধ্যেই কাজ শুরু করে দেয় এবং দ্রুত স্বস্তি দেয়। তবে এটি দ্রুত কাজ করলেও দীর্ঘমেয়াদী সমাধান দেয় না। H two blocker. H two blocker পাকস্থলীর কোষে হিস্টামিন টু রিসেপ্টরের কার্যকলাপ বন্ধ করে দেয়, ফলে অ্যাসিড উৎপাদন কমে যায়। এটি সাধারণত কয়েক ঘন্টার মধ্যেই কাজ শুরু করে, বারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত কার্যকর হয়ে থাকে। উদাহরণস্বরূপ র্যানিটিডিন ও ফ্যামোটিডিন ইত্যাদি জাতীয় ঔষধ। প্রোটন_পাম্প_ইনহিবিটার পাকস্থলীর প্যারাইটাল কোষের প্রোটন পাম্পকে বাধা দেয়, ফলে অ্যাসিড তৈরি পুরোপুরি বন্ধ হয়ে যায়। এটি সবচেয়ে শক্তিশালী গ্যাস্ট্রিকের ঔষধ, যা একবার খেলে চব্বিশ ঘন্টা বা তার বেশি সময় কার্যকর থাকে। সবচেয়ে বেশি কার্যকর, তবে দীর্ঘমেয়াদে পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। উদাহরণস্বরূপ ওমিপ্রাজল, এসমিপ্রাজল, ল্যান্সোপ্রাজল ইত্যাদি ধরনের ঔষধ। গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার সঠিক নিয়ম ও সতর্কতা। কখন খাবেন? অ্যান্টাসিড খাবার পর বা যখন অ্যাসিডিটি অনুভূত হয় তখন খেতে হবে। এইচ টু ব্লকার খাবারের আগে বা রাতে শোবার আগে সেবন করতে হবে। প্রোটন_পাম্প_ইনহিবিটার সকালে খালি পেটে খেতে হবে।
সতর্কতা বা পার্শ্ব প্রতিক্রিয়া। যে কোনো ওষুধই বেশি খাওয়া বিপজ্জনক হতে পারে, তবে দীর্ঘদিন গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করলে যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দেয় সেগুলো হলো অ্যান্টাসিড জাতীয় ওষুধ দীর্ঘদিন খেলে ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য হতে পারে। দীর্ঘদিন ব্যবহারের ফলে ক্যালসিয়ামের মাত্রাও বেড়ে যেতে পারে। এইচ টু ব্লকার এ জাতীয় ওষুধ মাথা ব্যথা বা ক্লান্তি অনুভূতি হতে পারে। দীর্ঘদিন ব্যবহার করলে ভিটামিন বি বারো শোষণে সমস্যা হতে পারে। প্রোটন_পাম্প_ইনহিবিটার জাতীয় ওষুধ দীর্ঘমেয়াদে হাড় দুর্বল হওয়ার ঝুঁকি বাড়তে পারে, কিডনি ও লিভারের সমস্যা হতে পারে। গ্যাস্ট্রিক সমস্যার প্রতিরোধ। গ্যাস্ট্রিক প্রতিরোধ করতে হলে জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনতে হবে। বেশি মশলাযুক্ত বা তৈলাক্ত খাবার এড়িয়ে চলতে হবে। খাওয়ার পর পর শোয়া যাবে না, কিছুক্ষণ হাঁটাহাঁটি করে তবেই শুতে হবে। ধূমপান ও অ্যালকোহল পরিহার করতে হবে। পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। নিয়মিত ব্যায়াম করতে হবে। স্ট্রেস কমানোর জন্য মেডিটেশন বা যোগব্যায়াম করলে ভালো হবে। প্রাকৃতিক সমাধান বা গ্যাস্ট্রিকের ঘরোয়া সমাধান। ওষুধের পাশাপাশি কিছু প্রাকৃতিক পদ্ধতিতেও গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণ করা যায়। তার মধ্যে অন্যতম হচ্ছে আদা ও মধু। এগুলো খেতে পারেন। আদা ও মধু হজম শক্তি বাড়িয়ে অ্যাসিড কমাতে সাহায্য করে। গোলমরিচ ও দই পাকস্থলীর ব্যাকটেরিয়া নিয়ন্ত্রণ রাখে এবং অ্যাসিডিটি কমায়। তুলসী পাতা গ্যাস্ট্রিকের কারণে বুকজ্বালা ও অস্বস্তি কমায়। কোমল গরম পানি, এটি অ্যাসিড হ্রাস করে এবং হজম প্রক্রিয়াকে সহায়তা করে। তাই প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। কলা, শসা ও ওটস খাওয়ার অভ্যাস করুন। বেশি ঝাল মশলা ও ফাস্টফুড এড়িয়ে চলুন এবং নিয়মিত ব্যায়াম করুন। গ্যাস্ট্রিকের ওষুধ আমাদের পাকস্থলীর অ্যাসিড নিয়ন্ত্রণে সাহায্য করে, তবে এগুলোর ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। দীর্ঘমেয়াদী এসব ওষুধের উপর নির্ভরশীল না হয়ে স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস ও নিয়মিত ব্যায়ামের মাধ্যমে স্বাভাবিকভাবে গ্যাস্ট্রিকের সমস্যা নিয়ন্ত্রণ করাই ভালো। ঘরোয়া সমাধান ও জীবনযাত্রার মানে পরিবর্তন আনলে অনেক ক্ষেত্রেই।